সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। সজনের ডাটা দিয়ে মুসরডাল রান্নার রেসিপি, পেঁপে দিয়ে সোনালি মুরগির মাংস রান্নার রেসিপি, সাথে আছে ভাত। তো রেসিপিটি ধাপে ধাপে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি সবজিগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। সজনে ডাঁটাটা কেটে নিয়েছি, পেঁপেটাও খোসা ছুলে ভিতর থেকে চামচের সাহায্যে বিচিটা বের করে নিচ্ছি। পেঁয়াজের খোসাটাও ছুলে নিচ্ছি। পেঁপে আর পেঁয়াজটা ধুয়ে নিয়েছি। এরপর যে আমি পেঁপেটাকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। পেঁপেটা কাটা হয়ে গিয়েছে, পেঁয়াজটাও কুচি করে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে প্রায়। প্রথমে আমি একটি গামলাতে সজনে ডাঁটা ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকবার ধোয়ার পর একটা ঝাঁকনিতে ধুয়ে নিচ্ছি। তো ফ্রিজ থেকে নামিয়ে মুরগির মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। মুরগির মাংসটাও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। বেশ কয়েকবার ধোয়ার পর আবার ছাঁকনিতে নিয়ে ধুচ্ছি। তো মুরগির মাংস সজনে ডাঁটা ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি মূল রান্নায় চলে আসব। প্রথমে আমি সজনে ডাঁটা দিয়ে মুসুর ডালটা রান্না করে নেব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুর ডাল, পরিমাণ মতো জল। চুলাটা অন করে দিয়েছি। ডালটা বলক উঠেছে, উপর থেকে চামচের সাহায্যে ফেনাটা ফেলে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সরিষা তেল। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি। ডালটা যখন 60% হয়ে এসেছে, এই পর্যায়ে আমি হলুদ গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়া দেওয়ার মিনিট 5 পর ডালের ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সজনে ডাঁটা, স্বাদ মতো কাঁচা লঙ্কা। আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি।
সজনে ডাঁটাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটা নামিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আপনারা কেউ চাইলে রসুন পেঁয়াজের সাহায্যেও রান্নাটা করে নিতে পারেন কালো জিরার পরিবর্তে। তো এই পর্যায়ে আমি ডালটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনিয়া পাতা। তো আমার ডাল রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিয়েছি। মুরগির মাংস দিয়ে পেঁপেটা রান্না করে নেব। চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সরিষা তেল, পেঁয়াজ। পেঁয়াজটা খানিকটা বাজি হওয়ার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি। মশলায় দিয়েছি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা পেঁপেটা অ্যাড করে দিয়েছি। আবারও সব কিছু নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দিয়েছিলাম। খানিকক্ষণ পর ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ পর ফিরে এসে ডাকনাটা নামিয়ে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গিয়েছিল, দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো গ্রেভি। আবারও নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দেবো। খানিকক্ষণ পর ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। আবারও চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ডাকনাটা দিয়ে দিয়েছি খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ পর গরম মশলা পাউডারটাও দিয়েছিলাম, এটা মিস হয়ে গিয়েছে। নামিয়ে নিয়েছি চিকেনটা। চুলায় একটি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হওয়ার পর আমি ধুয়ে রাখা চালটাও অ্যাড করে দিয়েছি। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি। ভাতের বলকটা আসার পর ডাকনাটা নামিয়ে নিয়েছি। আবারও একবার নাড়াচাড়া করে নিয়েছি। তো ভাতটা রেডি হয়ে গিয়েছে। এবার মাঠটা ঝরিয়ে নেব। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি সজনে ডাটা দিয়ে মুসুর ডাল, পেঁপে দিয়ে সোনালি মুরগির ঝোল, সাথে আছে ভাত। আশা করি এই গরমে আপনাদের রান্নাধুনটা তৃপ্তি দেবে। তো রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।